আসসালামু আলাইকুম সবাইকে। ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে, অর্থাৎ এই বছর যারা ভর্তি পরীক্ষা দিয়েছো তাদের এখনো অনেকগুলো প্রসেস বাকি রয়েছে এবং সেই প্রসেসের ব্যাপারে অনেকেরই অনেক ধরনের প্রশ্ন রয়েছে এবং মেইন যেই প্রশ্নগুলো রয়েছে তোমাদের সেই প্রশ্নগুলো হচ্ছে কি, প্রথমে যদি আমরা আসি সেখানে হচ্ছে প্রথম মেরিটে বিষয় না আসলে করণীয় কি, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রথম যেই মেরিটটা দেওয়া হবে সেই মেরিটে যদি তুমি বিষয় না পাও তাহলে তোমার কি করণীয়। এরপর যদি আসি মাইগ্রেশন কি, মাইগ্রেশন বিষয় অনেকে জানতে চেয়েছো, মাইগ্রেশন কি, কিভাবে করা হবে না করা হবে সেটা আলোচনা করব। এরপরে চূড়ান্ত ভর্তি পরীক্ষা কেমন হবে, চূড়ান্ত ভর্তি পরীক্ষা কোথায় কোথায় যাওয়া লাগবে। এরপরে আসি ভর্তি হতে কত টাকা লাগবে টোটালে, সেটা নিয়ে আমরা আলোচনা করব। এরপরে সবশেষে আসি চার বছরের পড়ার খরচ কত হবে, অর্থাৎ ইন টোটালে চার বছর তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে কত টাকার মতো খরচ যাবে। তো শুরুতে যদি আমরা আসি, শুরুতে আসা হচ্ছে প্রথম মেরিটে বিষয় না আসলে কি করবে। প্রথম মেরিটে অর্থাৎ প্রথম যে মেরিটটা দিবে, প্রথম যে সাবজেক্ট বা বিষয় নমিনেশন দিবে সেখানে যদি তোমার বিষয় না আসে তখন কি করতে হবে, তখন হচ্ছে তোমার কিছুই করার নেই, তখন জাস্ট তোমাকে দ্বিতীয় মেরিটের জন্য অপেক্ষা করতে হবে। যতক্ষণ পর্যন্ত না দ্বিতীয় মেরিট দিবে ততক্ষণ পর্যন্ত তোমাকে অপেক্ষা করা লাগবে। এবার আসি আমরা নেক্সট হচ্ছে মাইগ্রেশন কি। মাইগ্রেশন বিষয়টা হচ্ছে যদি প্রথম মেরিটে তুমি বিষয় পাও, যে কোনো একটা বিষয় পাও, অর্থাৎ যদি তোমার চয়েস লিস্টের তুমি ধরো তুমি তিনটা চয়েস লিস্ট দিয়েছো এবং চয়েস লিস্টের তুমি তিন নাম্বার সাবজেক্ট পেয়েছো, অর্থাৎ তোমার যে চয়েস লিস্টটা রয়েছে অনেকগুলো সাবজেক্ট থাকবে সেখানে, সেখানে চয়েস লিস্টে তুমি তিন নাম্বার সাবজেক্ট পেয়েছো। এখন তিন নাম্বার সাবজেক্টে যদি তুমি তুমি পড়তে না চাও, অর্থাৎ সেই সাবজেক্টটা যদি তোমার ভালো না লাগে, তাহলে তুমি কিন্তু মাইগ্রেশন অন করতে পারবে। অন করে উপরের দিকে যে সাবজেক্ট রয়েছে, এক দুই যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলোতে তুমি যেতে পারবে। তবে যেতে পারবে একটা শর্ত রয়েছে, যদি তোমার মেরিট অনুযায়ী সে বিষয়টা তুমি প্রাপ্য হও এবং উপরের দিকে সিট খালি থাকে তাহলে তোমার হচ্ছে সেখানে যাবে। আর যদি তিন নাম্বার সাবজেক্ট যদি তুমি পেয়েছো এবং তোমার মেরিট অনুযায়ী সেটাই ঠিক আছে, এর উপরের দিকে সাবজেক্ট তুমি না পাবে না এরকমটা হয় যদি ওই মেরিট অনুযায়ী, তাহলে কিন্তু তোমার মাইগ্রেশন অন করে কোনো লাভ হবে না। তো মাইগ্রেশন অন করে কিন্তু তুমি উপরের দিকে সাবজেক্টে যেতে পারবে, নিচের দিকে আসতে পারবে না। উপরের দিকে যেতে পারবে তাও শর্ত সাপেক্ষে। আচ্ছা, এরপর আমরা আসি চূড়ান্ত ভর্তি পরীক্ষা কেমন হবে, অর্থাৎ চূড়ান্ত ভর্তি পরীক্ষা কোথায় কোথায় যাওয়া লাগবে। চূড়ান্ত ভর্তি পরীক্ষা তোমার বিষয় পাওয়ার পর তোমার viva রয়েছে, viva তে যেতে হবে। এরপরে তোমাকে চূড়ান্ত ভর্তির জন্য তোমাকে ফার্স্টে হচ্ছে তোমার ডিপার্টমেন্টে যেতে হবে, যে ডিপার্টমেন্টে তুমি সাবজেক্টটা পাবে, অর্থাৎ যেই বিষয়টা পাবে সেই সেই বিষয়ে সেই ডিপার্টমেন্টে যেতে হবে। সেখানে গিয়ে তোমাকে একটা ফর্ম নিতে হবে ডিপার্টমেন্ট থেকে, সেই ফর্মটা পূরণ করে তোমাকে সেই ফর্মটা ব্যাংকে জমা দিতে হবে এবং সাথে কিছু টাকা দিতে হবে। আচ্ছা, একটা জিনিস মিসিং গেছে, সেটা হচ্ছে যখন তোমার চূড়ান্ত ভর্তি আসবে তখন অনলাইনে তোমাকে একটা টাকা পেমেন্ট ফি পেমেন্ট করা লাগবে। সেখানে অনলাইনে তোমার হচ্ছে অনলাইনে একটা টাকা পেমেন্ট করা লাগবে, সেখানে কত সাত হাজার টাকার মতো একটা পেমেন্ট করা লাগে। আচ্ছা, সেটা আমরা দেখবো কত কোনটা ফি করা লাগবে। তো অনলাইনে প্রথমে পেমেন্ট করবে, এরপরে তোমার ডিপার্টমেন্টে গিয়ে সেখান থেকে কাগজ নিয়ে সেটা পূরণ করে ব্যাংকে জমা দিবে। ব্যাংক কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় রেজিস্ট্রেশন অফিস রয়েছে, রেজিস্টার বিল্ডিং হচ্ছে ব্যাংক রয়েছে এবং টিএসসিতে ব্যাংক রয়েছে, এগুলোর মধ্যেই হয়ে থাকে সাধারণত।
তো ব্যাংকে সেই টাকাটা দিয়ে তোমাকে আবার ডিপার্টমেন্টে আসতে হবে, সেখানে সেই কাগজটা জমা দিয়ে আবার তোমাকে চলে যেতে হবে তোমার হলে। হলে গিয়ে সেখান থেকে একটা ফর্ম নিতে হবে, সেই ফর্মটা পূরণ করে আবার তোমাকে ব্যাংকে যেতে হবে এবং ব্যাংকে গিয়ে টাকা ব্যাংকে জমা দিতে হবে, এক কপি তোমাকে হলে জমা দিতে হবে। ডিপার্টমেন্ট থেকে ফর্ম নিয়ে সেই ডিপার্টমেন্টের একটা কপি, সেই ব্যাংকে যে টাকাটা দিবে ডিপার্টমেন্টের, সেই টাকাটা তোমাকে আবার সেই টাকার একটা কপি তোমাকে ডিপার্টমেন্টেও জমা দিতে হবে। তো এইভাবে হচ্ছে তোমাকে চূড়ান্ত ভর্তি পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হবে। এরপরে আসি আমরা চার বছরের পড়ার খরচ কত হবে টোটালে। তো প্রথমে যদি আমরা আসি, ভর্তি হতে তোমাকে সতেরো থেকে আঠারো হাজার টাকার মতো লাগবে ইন টোটাল, অর্থাৎ টোটালে সতেরো হাজার থেকে আঠারো হাজার টাকার মতো লাগবে। এরপরে আমরা যদি দেখি প্রতি বছর চার হাজার থেকে ছ হাজার টাকা করে সেমিস্টার ফি দিতে হবে তোমাকে, ডিপার্টমেন্ট ভেদে এটা আলাদা হয়ে থাকে, কোনো ডিপার্টমেন্টে মানে চার থেকে ছয় হয়ে থাকে সাধারণত, সেটা প্রতি বছরে নিয়ে থাকে তারা। এরপর আমরা যদি দেখি ভর্তি হতে টোটাল কত টাকা লাগবে তোমাকে, ভর্তি হতে তোমার অনলাইনে পেমেন্ট করা লাগবে, আমি ইতিমধ্যে বলেছি সাত হাজার টাকার মতো, সাত হাজারের বেশি হবে, কম হবে না, সাত হাজার দুশো তিনশো টাকার মতো লাগবে। এরপরে ডিপার্টমেন্ট বেদে তিন হাজার থেকে পাঁচ হাজার টাকা ব্যাংকে জমা দেওয়া লাগবে, সেটা হচ্ছে ডিপার্টমেন্টের টাকা, অর্থাৎ ডিপার্টমেন্টের ফি, প্রথম বছরের সেমিস্টার ফি লাগবে। এরপরে হল বেদে তোমাকে দুই হাজার, দুই হাজার থেকে চার হাজার টাকা ব্যাংকে জমা দেওয়া লাগবে, হল বেদে দুই হাজার থেকে চার হাজার টাকা লাগবে, কি করা লাগবে, ব্যাংকে জমা দেওয়া লাগবে। তো এই ছিল তোমাদের যত প্রশ্ন ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি সংক্রান্ত এবং যে যে প্রসেসগুলো বাকি রয়েছে। যদি এ সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবে, আমি হচ্ছে উত্তর দেওয়ার ট্রাই করব। ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। আল্লাহ হাফেজ।